চ্যাম্পিয়ন্স লিগের রাত মানেই যেন ফুটবল প্রেমীদের জন্য বাড়তি এক উন্মাদনা, আর সেটা যদি হয় গ্রুপ পর্বের শেষ ম্যাচ, তাহলে তো এলাহি কাণ্ডের মতো অবস্থা। এবার তো একসাথে মাঠে গড়াবে আঠেরোটি ম্যাচ, আর সেখানে নির্ধারিত হবে দলগুলোর ভাগ্য। এমনকি এই ম্যাচের দিকে চেয়ে থাকতে হবে ম্যানচেস্টার সিটি, পিএসজি ও বেনফিকার মতো দলগুলোকেও। নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগে শেষ ষোলোতে কারা যাবে সেটা নির্ধারণ করার ফরম্যাটটাও কিছুটা ভিন্ন। টেবিলের শীর্ষ আট দল শেষ ষোলোতে খেললেও বাকি আট দল নির্ধারণ করা হবে প্লে অফের মাধ্যমে, যেখানে লড়বে টেবিলের নয় থেকে চব্বিশ নাম্বার পর্যন্ত থাকা দলগুলো। এখন পর্যন্ত সতেরো দল তাদের টিকে যাওয়া নিশ্চিত করলেও বাকি সাত দল কারা হচ্ছে সেটা আজ রাতের ম্যাচ ছাড়া বলা সম্ভব হচ্ছে না। এদিন সবচেয়ে বেশি নির্ভর হয়ে মাঠে নামবে টেবিলের শীর্ষ দুই দল লিভারপুল ও বার্সেলোনা। দু দলই নিশ্চিত করে ফেলেছে শেষ ষোলোর সরাসরি টিকিট। তবে সমীকরণের মারপ্যাচে আটকা পড়ে আছে পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি। সাত ম্যাচে মাত্র আট পয়েন্ট নিয়ে টেবিলের পঁচিশ নম্বরে অবস্থান করছে সিটিজেনরা। রাতে বাঁচা মরার লড়াইয়ে তাদের প্রতিপক্ষ বেলজিয়ামের দল ক্লাব ব্রাগা, যাদের ঝুলিতে আছে এগারো পয়েন্ট। অর্থাৎ সিটির যেখানে জয় ছাড়া কোনো বিকল্প নেই, সেখানে ড্র নিয়ে মাঠ ছাড়তে পারলেই প্লে অফ খেলা নিশ্চিত হয়ে যাবে বেলজিয়ামের এই ক্লাবটির। বলাই বাহুল্য, অ্যাটাক ভার্সেস ডিফেন্সের এক হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এতিহাদের মাঠে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মেইকেও। কার্যত এক নকআউট ম্যাচে মাঠে নামবে পিএসজি ও স্টুটগার্ট। টেবিলের বাইশ নম্বরে অবস্থান করছে পিএসজি আর চব্বিশ নম্বরে রয়েছে স্টুটগার্ট। এই দু দলের মধ্যকার ম্যাচে যে জিতবে সেই চলে যাবে সরাসরি প্লে অফে। তবে ম্যাচ ড্র হলেও অবশ্য থাকবে সামান্যতম সুযোগ, যদিও তার জন্য মেলাতে হবে বহু যদি কিন্তুর সমীকরণ। নিজেদের শেষ ম্যাচে ড্র পেলেই সরাসরি শেষ ষোলোর টিকিট নিশ্চিত করবে আর্সেনাল ও ইন্টার মিলান। এদিকে জয় পেলে সরাসরি শেষ ষোলোতে যেতে পারে বায়ার্ন মিউনিখ ও রিয়াল মাদ্রিদও। তবে বারো পয়েন্ট নিয়ে থাকা এই দুই দলকে জয় পাওয়ার পাশাপাশি তাকিয়ে থাকতে হবে বাকি দলগুলোর দিকেও। আগেই বাদ পড়া নিশ্চিত হওয়া স্লোভাক ক্লাব ব্রাতিস্লাভার সাথে বায়ার্ন মিউনিখের ম্যাচটা তুলনামূলক সহজ হলেও রিয়ালকে অবশ্য পাড়ি দিতে হবে বেশ কঠিন একটা পথ, কেননা প্রতিপক্ষ ব্রেস্টের ঝুলিতে আছে রিয়ালের থেকেও একটি বেশি পয়েন্ট। সেক্ষেত্রে তারাও চাইবে শেষ ষোলো সরাসরি নিশ্চিত করতে।
এদিকে বারো পয়েন্ট নিয়ে সতেরো নম্বরে থাকা জুভেন্টাসের প্লে অফ খেলাটা নিশ্চিত। জুভেন্টাসকে হারালে দশ পয়েন্ট নিয়ে এগারো নম্বরে পড়ে থাকা বেনফিকাও নিশ্চিত করবে প্লে অফ। সব মিলিয়ে বেশ রোমাঞ্চকর এক রাতের মধ্য দিয়েই আজ নির্ধারিত হতে যাচ্ছে দলগুলোর ভাগ্য। Nazmus Sakib, on field.